আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজ আমি তৈরি করে দেখাবো সনাতন পদ্ধতিতে মাটির হাঁড়িতে কিভাবে দই খুব সহজে জমানো যায় সেই রেসিপি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। এখানে আমি দেড় কিলো লিকুইড ফুল ক্রিম দুধ নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও ফুল ক্রিম, লিকুইড দুধ এবং গুঁড়া দুধ দুটো যদি ফুল ক্রিম হয় সেক্ষেত্রে দধিটা অনেক বেশি মজার হয়। এই তো আমি ভালোভাবে নেড়েচেড়ে দুধটাকে মিশিয়ে নিয়েছি এবং আমি হাই হিটে অনবরত নেড়েচেড়ে দশ মিনিট দুধটাকে ঘন করে নিব। এর চাইতে বেশি আমি জাল করব না, কারণ গুঁড়া দুধ দিলে দুধটা অল্পতেই ঘন হয়ে যায়। দুধটাকে আমি অনবরত নেড়েচেড়ে দশ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি কিছু দুধ এখানে একটি বাটিতে তুলে নিচ্ছি, পরবর্তীতে আমি কাজে লাগাবো। এতে দেখতে পাচ্ছেন আবারও নেড়েচেড়ে আমি দুধটাকে এখন নামিয়ে নিব। এখন আমি ক্যারামেল তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটি হাঁড়ি, তার মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। আমি চিনিটা এখানে বেশি করে দিয়ে দিয়েছি, কারণ দুধের মধ্যে আলাদাভাবে চিনি যদি না লাগে আমি আর ব্যবহার করব না। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি, একটু নেড়ে দিচ্ছি। এখন আমি ক্যারামেলের কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামই আছে। এই তো নেড়ে চেড়ে আমি ক্যারামেলের কালার আসা পর্যন্ত অপেক্ষা করেছি। দেখতে পাচ্ছেন ক্যারামেল কালারটা আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের কালারটা পারফেক্ট আসা পর্যন্ত জাল করে নিব। এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যারামেলটা কোনোভাবেই জাল করে পোড়ানো যাবে না, এতে করে দধির মধ্যে একটি তিতা ভাব আসবে, তখন আর দধি খেতে ভালো লাগবে না। এটা দেখতে পাচ্ছেন ক্যারামেলটা আমার সুন্দর একটি কালার এসেছে। এ পর্যায়ে আমি ওই যে আগে থেকে উঠিয়ে রাখা গরম দুধটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ক্যারামেলটা একটু জমাট বেঁধে যাবে, তবে ভয়ের কোনো কারণ নাই। কিছুক্ষণ জাল করে নাড়াচাড়া করলেই ক্যারামেলটা খুব সহজে গলে যাবে। এ তো দেখতে পাচ্ছেন ক্যারামেলটা দুধের সাথে একদম গলে গিয়েছে। এখন আমি সবটুকু ক্যারামেল দুধের মধ্যে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তো অনবরত নেড়ে চেড়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট দুধটাকে জাল করে নিব। এই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে চিনির পরিমাণটা কম হয়েছে, তো আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি আরও পাঁচ থেকে সাত মিনিট দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। দেড় কিলো দুধকে ভালোভাবে জাল করে এক কেজি পরিণত করেছি। আপনারা চাইলে আরও টানিয়ে নিতে পারেন। তো একটা জিনিস খেয়াল করবেন, খুব বেশি জাল করে দধি তৈরি করলে পরে কিন্তু দধিটা আঠালো হয়ে যায়। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি টক দই এভাবে একটি ছাঁকনিতে তিরিশ মিনিট আগে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিছু পরিমাণে পানি বের হয়েছে, পানিটা আমি ফেলে দিয়েছি। এখন আমি টক দধিগুলোকে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এদিকে আমি দুধটাকে ভালোভাবে নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়েছি। দুধটা নর্মাল টেম্পারেচার আসা পর্যন্ত এভাবে নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। একটি আঙুল দিয়ে আমি চেক করে দেখছি, যখন দেখবেন আঙুলটা দুধের মধ্যে তাপ সহ্য করতে পারে, ওই পর্যায়ে বুঝতে হবে আপনার দুধের মিশ্রণটা এখন রেডি। এখন আমি ফ্যাটানো টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে দুধটা একবারে ঠান্ডা করা যাবে না এবং গরম অবস্থায় দেওয়া যাবে না। গরম অবস্থায় দিলে টক দধি ছানা বেঁধে যাবে এবং একবারে ঠান্ডা হয়ে গেলে সেক্ষেত্রে দধিটা কিন্তু একদমই জমবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কুসুম গরম অবস্থায় দুধটা টক দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্স করে যে পাত্রে দধিটা ঢালবেন সে পাত্রে ঢেলে নিতে হবে। এই তো দধির মিশ্রণটা একটু উপর থেকে ঢাললে উপর থেকে একটু ফেনা ক্রিয়েট হয়, এর ফলে দধি তৈরির পর দেখতেও ভালো লাগে এবং খেতেও আমার কাছে অনেক বেশি মজার হয়। এখন আমি ছোট্ট দুটি পাত্র নিয়েছি মাটির, সেগুলোর মধ্যেও দইয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আপনার যে কোনো পাত্রে দধি তৈরি করে নিতে পারেন, প্লাস্টিক, স্টিল, কাঁচ, যে কোনো পাত্রে খুব ভালোভাবে দধিটা জমবে। সেটা নিয়েও আমি একটি ভিডিও তৈরি করব। তো আজকে আমি মাটির হাঁড়িতেই আমার নানি দাদির রেসিপিতে দই তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি কাগজ দিয়ে এবং একটি সুতা দিয়ে আমি এভাবে আটকিয়ে পাঁচ ছয় ঘন্টার জন্য রেখে দিব। এই তো ফিরে আসছি আমি পাঁচ ছয় ঘন্টা পরে। এখন আমি দেখাচ্ছি দইয়ের লুকটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে কতটা কালারফুল হয়েছে। এখন আমি হাত দিয়ে দেখছি, দেখেন হাতের সাথে একদমই লেগে যাচ্ছে না, তার মানে দধিটা আমার একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। দধির হাঁড়িটা আমি এ পাশে ওই পাশে এবং উপর করে দেখছি কোনোভাবেই দধিটা পড়ে যাচ্ছে না। দেখুন কতটা পারফেক্ট মিষ্টি দইটা জমেছে। আমি ছোট দুটি বাটিতেও নিয়েছি, সেটাও একই খুব সুন্দরভাবে জমেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যে কোনো পাত্রে দই তৈরি করতে পারেন, প্লাস্টিক, কাঁচ, স্টিল সব কিছু দিয়ে কিন্তু খুব ভালোভাবে দইগুলো জমে। সেটা নিয়েও আমি আপনাদের সাথে একটি ভিডিও তৈরি করব। তো সবসময় আমি এভাবে মিষ্টি দই তৈরি করে বাচ্চাদেরকে বা আমি নিজেও খেতে পছন্দ করি। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টলি দধিটা জমেছে। আমি আপনাদেরকে কেটে একটু সার্ভ করে দেখাচ্ছি। খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। অনেকেরই দই খুব ভালোভাবে জমে না, পানি হয়ে যায়, তারা অবশ্যই আমার ভিডিওটি যদি এ টু জেড ফলো করে তৈরি করেন, আপনাদের দইও পারফেক্টলি এভাবে জমবে। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।